নমস্কার, আমি গার্গী, JSS YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই CSC interview notification আসতে চলেছে। তো যারা মনে করছেন যে CSC interview আমরা বসবো এবং সফলতার সঙ্গে আমরা উত্তীর্ণ হব, তো তাদের জন্য প্রথমেই বলি, নিজের অদম্য ইচ্ছা শক্তি এবং বিশ্বাস, আমি পারবই, এই দুটোকে আনতে হয়। আর তার সঙ্গে নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে সেই কার্যে লেগে যাওয়া, তাহলেই সফলতা আসতে পারে। আমাদের কাছে সমস্ত যে নেতিবাচক চিন্তা, সেগুলোকে প্রথমেই দূরে রাখতে হবে। আমার হবে কি, এটা কি হবে, বিভিন্ন রকম আরও যে চিন্তা ভাবনা নেতিবাচক, সেইগুলোকে প্রথমেই সরাতে হবে। না, আমার দ্বারাই সম্ভব, আমি পারবই। তার জন্য সেইভাবে নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে লেগে যেতে হবে। এই হলো আসল যে কোনো কিছু সফলতা পেতে গেলে সেটাই হচ্ছে একটা দিক। এরপর আসছি বিষয়ে। প্রথমেই বলে দিই যে সুমন্ত স্যার তিনি বলে দিয়েছেন MA ক্লাসের Syllabus সংগ্রহ করতে। আমি বলছি, আপনারা যারা আছেন তারা MA ক্লাসের Syllabus সংগ্রহ করুন এবং তিনি যেভাবে বলেছেন সেইভাবেই চলুন। আমি গ্র্যাজুয়েশনের যে সেমিস্টার ভিত্তিক যে সিলেবাসগুলো রয়েছে সেইগুলোকে সংগ্রহ করার জন্য প্রথমেই বলবো, কারণ অনেক সময় ইন্টারভিউয়ে সিলেবাস থেকেও প্রশ্ন আসতে পারে। আপনাদের যাদের যাদের যে যে ইউনিভার্সিটি থেকে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন, প্রথমে সেই সেই ইউনিভার্সিটির যে বর্তমান সিলেবাস রয়েছে সেগুলো খুব দ্রুততার সঙ্গে সংগ্রহ করুন এবং খুব ভালো করে দেখুন তার মধ্যে কি কি আছে। তারপর দ্বিতীয় পর্যায় হচ্ছে সেখানে আপনাদের কোন কোন বিষয়ে আপনাদের ইন্টারেস্ট রয়েছে, কোন কোন যে বইগুলো আপনারা ভালো করে পড়েছেন এবং আপনাদের খুব ভালো লাগে সেগুলোকে সংগ্রহ করুন। এবার সব বইটা না, সেই বইটার মধ্যে থেকে কোন অধ্যায়টা আপনাদের সব থেকে ভালো হয়েছে এবং খুব আপনাদের সেই অধ্যায়টা খুব ভালো লাগে, সেইটাকে আপনারা বারবার খুব ভালো করে খুঁটিয়ে পড়ুন। তারপর কি করবেন? তারপর আপনি অধ্যয়ন এবং অধ্যাপনা এই দুটোর মধ্যে দিয়ে শিক্ষা তো এগোয়, তা আপনারা পড়ে নিয়েছেন। এরপর মোবাইলের ক্যামেরা অন রেখে বা নিজেরা নিজেরা বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে সেটাকে আপনারা পড়ানোর চেষ্টা করুন। এবার মোবাইলের ক্যামেরা অন রেখে আপনারা যদি রেকর্ড করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন দিকটা ভুল ভ্রান্তি রয়েছে, কোনখানটা একটু অসুবিধার মধ্যে রয়েছে। তাহলে আপনারা সেগুলোকে সহজেই সেই যে বিষয়টা একটু খারাপ রয়েছে বা যেটা ঠিকঠাক করে বলা হয়নি সেই বিষয়গুলোকে আপনারা কভার করে নিতে পারবেন। তারপরেও যদি মনে হয়ে থাকে যে সত্যিই তো আমার এটা ঠিকঠাক হচ্ছে তো, তাহলে আমাদের এই JSS এর মেম্বারশিপ নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সেই ভিডিওগুলো দেখে যে যে বিষয়ে এক্সপার্ট আছেন তারা সেই সেই বিষয়ে কোন কোন জায়গায় ভুল হয়েছেন বা কোন জায়গাটাকে কিভাবে বললে আরও সুন্দর হয়ে উঠবে সেই দিকটা তারা দেখিয়ে দেবেন। শুধুমাত্র আপনারা যদি ভিডিওর মাধ্যমে CSC interview preparation নিতে চান তার জন্য বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তার জন্য 119 টাকার মেম্বারশিপ আপনারা গ্রহণ করুন। আর যদি অল কোর্সের জন্য নিতে চান তাহলে 199 টাকার মেম্বারশিপ আপনাদের নিতে হবে। আর পেড ব্যাচের বিষয়ে যে রয়েছে তার জন্য ডিসক্রিপশন বক্সে তার সমস্ত কিছু দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি প্রত্যেক বুধবার 10টা থেকে 11টার মধ্যে আপলোড হবে, আপনারা দেখতে পারবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করতে পারেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। নমস্কার।